বন্ধুরা, আজকেরও চলে এসেছি আমি Shefalidir Rannaghar-এ আবারও এক নতুন রেসিপি নিয়ে এসেছি। আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দারুণ মজার রেসিপি বন্ধুরা। দেখুন, এখানে আমি ছোলার ছাতু নিয়ে নিয়েছি, এক বাটি ছোলার ছাতু, দুখানা পেঁয়াজ, একটা টমেটো আর পাঁচখানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে একটা মজার রেসিপি তৈরি করব আর সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে। ছাতু তো অনেকভাবে খেয়েছেন বন্ধুরা, আজকের যে ছাতুটা দিয়ে আমি যে রেসিপিটা তৈরি করব দেখলে অবাক হবেন যে বন্ধুরা ছাতু দিয়েও এই রেসিপি হয়। দারুণ মজার রেসিপি হচ্ছে, ছোট বড় সবাই কিন্তু খেতে ভালোবাসবে এই রেসিপিটা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এই যে বাটি মেপে এক বাটি ছাতু নিয়েছিলাম, ছাতুটা কিন্তু আমি প্লেটে ঢেলে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুখানা পেঁয়াজ, একটা টমেটো আর চারখানা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম, এটা আমি নিয়ে নিলাম। ছাতুর মধ্যে কিন্তু এই কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম একটা টমেটো। আর এখানে দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা গোটা জিরে, তার সঙ্গে এই মশলাগুলোকে আমি দিয়ে দেব। এই যে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচের মতন হলুদ। এই উপকরণগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু দই। তো বন্ধুরা দেখুন, এখানে আমি টমেটো কুচানো, পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচানো আর ছাতু, লঙ্কা, হলুদ, আর এখানে গোটা জিরে, এক চামচ চাট মশলা, আর এখানে 4 চামচের মতন দই দিয়েছি। দিয়ে সব উপকরণগুলোকে কিন্তু একসঙ্গে আমি মাখিয়ে নেব। চেপে চেপে কিন্তু এটাকে মাখিয়ে নেব। একটু শুকনো আছে, অল্প করে একটু জল দিয়ে দিলাম এখানে আমি। একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে নেব আর এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা দেখুন, আমি একটা ছাতুর ডো তৈরি করে নিয়েছি। ছাতুটাকে সব রকম মশলা মাখিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। নিয়ে একটা ছোট প্লেটে এটাকে সরিয়ে রেখে এখানে একটু তেল দিয়ে দেব। অল্প করে একটু তেল দিয়ে দিলাম আর তেলটাকে পুরো প্লেটটাতে আমি লাগিয়ে নেব। নেওয়ার পরে এই যে ছাতুর ডোটাকে আমি এরকমভাবে দিয়ে দেবো, সুন্দর করে চেপে চেপে হাত দিয়ে একটু বসিয়ে দেব। এখানে একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে কিন্তু এরকম সাইডগুলোকে এ করে দেব, চৌকোনা মতন করে নেব। তাহলে কিন্তু আমার পিসগুলো তুলতে সুবিধা হবে। তো আবারও একটু চেপে চেপে বড় করে নিলাম, যেহেতু অনেকটাই মোটা আছে তার জন্য আমি একটু বড় করে নিলাম। তো বন্ধুরা দেখুন, আমি এটা করে নিয়েছি, চৌকো একটা শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব।
এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে বন্ধুরা। এইভাবে একদিন ছাতু, পেঁয়াজ, টমেটো দিয়ে এই রেসিপিটা একদিন বানিয়ে খাবেন বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে। প্রত্যেকটা পিসকে এরকম সমানভাবে আমি কেটে নেব। এই যে কেটে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে পিসগুলো দেখতে। এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সব রকম মশলা দিয়ে তৈরি করা আছে আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে। তা চলুন রেসিপিটা নিয়ে এবার গ্যাসের ধারে চলে যাব। দেখুন বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর আমার কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে তেল দিয়ে দেব। আমি এখানে সরষের তেলে ভাজছি, আপনারা চাইলে রিফাইন তেলেও ভাজতে পারেন। তো বন্ধুরা দেখুন পিসগুলোকে এরকম প্রত্যেকটা পিসকে আমি এরকম ভেজে নেব। হাত দিয়ে পিসগুলোকে একটু শেপ করে দেব। প্রত্যেকটা পিস আমি এরকম করে হাত দিয়ে একটু আবারও চেপে দিচ্ছি, চৌকো শেপ করে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, চৌকো করে কেটেছিলাম আমি, তবু একটু বেঁকে টেকে যাচ্ছে বলে ওই জন্য আমি হাত দিয়ে আবার একটু ভালো করে চৌকো শেপ দিয়ে করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এইভাবে সবগুলোকে আবারও আমি ভেজে নেব। বন্ধুরা এগুলো আমার ভাজা হয়ে গেছে, এই পাশটা এবার উল্টে দেব। উল্টে এ পাশটাকেও ভালো করে ভেজে নেব দুদিকটাই। এই দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে এরকম তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর এই যে আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, ছাতুর ধোকলার মতন হয়েছে। আর এইগুলো আমি এই যে ছোলার ছাতু দিয়ে করেছি। প্রত্যেকটা পিসকে আমি সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি একটা প্লেটে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ভেতরটা দেখুন, ভাঙলেই বুঝতে পারবেন কত সুন্দরভাবে ভেতরটাও হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমার সব রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিয়েছি স্যালাড, শসা, টমেটো আর নিয়ে নিয়েছি এই যে এখানে একটা টমেটো কেটে দিয়ে দিলাম।
এই দেখুন বন্ধুরা, টমেটোটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে এই যে পেঁয়াজ আর শসা কেটে আমি স্যালাড তৈরি করে নিয়েছি, এটাও এর সঙ্গে দিয়ে দেব। তো বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। এই দেখুন, এর সঙ্গে কিন্তু আমি স্যালাড দিয়ে দিয়েছি। আর এর পাশে দিয়ে দেবো একটু টমেটো সস। রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।